বন্ধুগণ ও বন্ধুগণ, আজকে সকাল সকাল বাজারের মধ্যে আই গেছে রৌ মাছ। তো ভাবলাম চলো রৌ মাছ দিয়ে কিছু রেসিপি বানাই, কিন্তু আমার মায়ে দৌড়ে দৌড়ে আইয়া কইছেন পুরোটা রৌ মাছের মধ্যে তোর অধিকার নাই। কারণটা কিন্তু জানো বন্ধুগণ, কারণ আমার মা আমার রান্নার উপরে অত একটা বেশি বিশ্বাস করেন না, কিন্তু আমি জানি আমার বন্ধুগণে খুব বেশি বিশ্বাস করেন। আমি বলছি আচ্ছা ঠিক আছে গো মা, তোমার যতটুকু টুকরা দেওয়ার ইচ্ছা আমায় দিলাও। তো এই ছোটো ছোটো দুই টুকরা দিছে, তারপর একটা লেজ দিছে, সঙ্গে হাফ মাথা দিছে। আমি বলছি ঠিক আছে, এটা দিয়ে খুব সুন্দর করিয়া রান্না করবো, আমার বন্ধুগণরাও দেখাইমো, সঙ্গে তোমারও খাওয়াইমো। বলছে আচ্ছা ঠিক আছে, যা করার কর গিয়া। তো আমি প্রথমেই রান্না করে আইয়া কিতা করছি, মাছটারে একদম কড়া করিয়া লাল লাল করিয়া ভাজিয়া উঠাইয়া রাখছি। তারপর এই সেম মাছের তেলেই দিলাইলাম কত কিতা আলু আর বেগুন। বেগুনটারে আমি একটু খাটিয়া তারপর সবসময় আমি একটু লবণ আর হলুদ দিয়ে ভিজিয়ে রাখি। তো এটা উঠাইয়া ভাজি লাইছি, এটারও কিন্তু একদম লাল লাল করিয়া বেগুন ভাজা আর আলু ভাজা কমপ্লিট। তো চলো এখন এটারেও উঠাই দিই। তারপর এখানে দুটোটা উঠাইয়া রাখি দিছি। তো এখন কিতা করবো, আর আমি সবসময় দেখবা রান্নার মধ্যে একদম কম তেলে ইউজ করি, যতটুকু পারি কম তেল ইউজ করা যায় অতটুকু করি। তারপর দিলেছি তেল, তেল গরম হইতে না হইতে দিলেছি তেজপাতা, দিলেছি খালি জিরা। খালি জিরা দিয়ে আমার যে কোনো তরকারি খাইতে অত ভালো লাগে। তারপর দিলাইছি কয়েকটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা কিন্তু আমরা গাছেরই কাঁচা লঙ্কা। তারপরে একটা মশলার পেস্ট বানিয়ে রাখছিলাম, যেটার মধ্যে বেসিক মশলা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া একটু একটু করে দিলাইছি। তারপরে দিলাইছি এই যে আলু আর বেগুনটা কাটিয়ে ভাজিয়ে রাখছি না, এটা দিলাইছি। কারণটা কত কিতা, এটা তো আমি আগে সিদ্ধ করছি না আলু আলু ভাবছি এটার মধ্যে একটু সিদ্ধ হইব। তারপরে উপর থেকে মাছ দিলাইছি, দেওয়ার পর একটু নাড়াচাড়া করিয়া গরম জল করিয়া আলাদা, তো গরম জল দিছি। আমি সবসময় ঝোলের মধ্যে গরম জলেই দিই। তো চলো এখন একটু লবণটা দিলাই। আর এখন তরকারিটা হইতে হইতে আমার প্রিয় কিছু বন্ধুগণের কমেন্টগুলা পড়ি, কারণ আমার বন্ধুগণের সুন্দর সুন্দর অনেক কমেন্ট করে। কতদিন আমি ডিমের ভিডিও দিছিলাম, তো একজন দিদিভাই কইছে দারুণ হয়েছে রান্না, রিম্পি দে দিবাই, thank you so much দিদিভাই। তারপরে রোজি কইছে খুব সুন্দর রান্না হয়েছে, thank you Rosie. তারপরে আরেকজনে কমেন্ট করছে, শুধু যে মেয়েরা দেখে ভিডিও তা না, ছেলেরাও খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। দেখো আর যে নীতিশা দিচ্ছে ওয়া খুব সুন্দর হয়েছে, খুব ভালো রান্না জানো, thank you so much Nitish, thank you. এত সুন্দর সুন্দর তোমরা কমেন্ট দেওয়ার লাগিয়া। সবাই এরকম কমেন্ট করিও, নেক্সটে তোমরা কমেন্টগুলো পড়বো। তোমরা সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার একদমই রান্না বাড়া শেষ হয়ে গেছে, দেখছো। তো চলো একদম গরম গরম থাকতে থাকতে আমি আমার মারে ভাত দিলাই, মারে ভাত দিছি। আর মায়ে লেজ খাইতে অনেকটা ভালো পায়, তো মায়ের লেজ আর সঙ্গে যে মাছের মাথা খাইতেও ভালো পায়। তো দিলে আমার মায়ে এই সবখানে আমার দিলে, আমি তুই খাইতে না, আমি বলছি না তুমি খাইয়া খুব কীরকম হয়েছে। তো চলো এখন মার মুখ থেকে শুনবো যে কীরকম হয়েছে। সব থেকে খুশি লাগে কী দেখো তো, রান্নার পরে কেউ যদি কয় তোমার রান্নাটা খুব বেশি স্বাদ হয়েছে, এটাই সব থেকে খুশি লাগে। কিন্তু এখন মারে আমি কইছি চলো সত্যি সত্যি কথা কইবা কীরকম হয়েছে গরম গরম হালকা পাতলা ঝোলটা, তো জিগাই চলো।
উম
স্বাদ হয়েছে সত্যি, একদম হালকা পাতলা করিয়া বানাইছি,
কত স্বাদ হয়েছে সত্যি, খুব ভালো হয়েছে। লবণ লবণে পুরা কুরকুরা ঠিকঠাক।
ঠিকঠাক হয়েছে না নে? আর আমার মা দেখো মাছের লেজা আর মাছের মাথা খাইতে ভালো পায়, তো দুটোটা দিছি।
আমরা সব হইলে মাছ লেজ ভালো পাই, সেজো মাসি সব রাঙা মাসি সব।
ঠিক নেই, ঠিক আছে খাও। বন্ধুগণ, মায়ে খাইয়া তো কইছেন খুবই স্বাদ হইছে। তো এখন আমিও বই গেছি খাইতে সকালবেলার ভাত। আর এখন আমি নিজেরটা নিজে খাইয়া কইমু কীরকম হয়েছে, যদি স্বাদ হয় স্বাদ কইমু, আর যদি খারাপ হয় খারাপ কইমু, তাতে কিতা হইল, ঠিক না নি বন্ধুগণ? নিজের খানি নিজে তারিফ করা যায় না, করা যায়, আরামসে করা যায়। তো চলো এখন আমিও খাইলাই। আর আমি যে সময় রান্না করি সবসময় চেষ্টা করি একদম হালকা পাতলা রান্না করার, তাই না এখানে আমার হালকা পাতলা খানিগুলোই একদম ভাল লাগে, ঠিক বুঝছো? তো বন্ধুগণ বিশ্বাস করতাম না, খাওয়ার পরে অত বেশি স্বাদ লাগছে, তোমরা একবার ট্রাই করিও। এই ভিডিওটা এখানে শেষ করলাম, বাই বন্ধুগণ।